এবার চয়নিকা চৌধুরী ও শবনম বুবলীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য পরীমনির। আমি বেয়াদব, সারা জীবন বেয়াদবি করেই বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। কলকাতায় সিনেমার শুটিং এর ফাঁকে এমনভাবে নিজের দুঃখ প্রকাশ করলেন ঢালিউড চিত্রনায়িকা পরীমনি। বললেন, অকারণে অনেকেই আমায় ভুল বোঝে। সম্প্রতি বিশেষ এক সাক্ষাৎকারে ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিজীবন নিয়েও কথা বললেন পরী। আর সেখানেই চয়নিকা আর বুবলীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন এই অভিনেত্রী। এই মুহূর্তে কলকাতার ফেলু বক্সির সিনেমায় ব্যস্ত তিনি। সিনেমায় তার অভিনীত চরিত্রের নাম লাবণ্য। চরিত্র অনুযায়ী এর মধ্যে নিজের নতুন লুক তৈরি করে নিয়েছেন পরী। শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন কলকাতার সহ অভিনয় শিল্পী মধুমিতা ও সোহমের সঙ্গে। শুটিংয়ের ফাঁকেই ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারে একটি বিশেষ সাক্ষাৎকার দেন পরীমনি। ওই সাক্ষাৎকারে ক্যারিয়ারের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও আলাপ আলোচনা করেন অভিনেত্রী। আলাপচারিতার শুরুতেই পরী জানান, কলকাতায় এটি তার দ্বিতীয়বারের জন্য সফর। এর আগে সিনেমায় শুটিং করতে বারো দিনের জন্য কলকাতায় এসেছিলেন তিনি। পুরোপুরি বাণিজ্যিক সিনেমাতেই কাজ করতে অভ্যস্ত হলেও নিজের অভিনয় প্রতিভা বাড়াতে এবার ভিন্ন ধারার সিনেমায় অভিনয় করতে আগ্রহী হয়ে উঠেছেন পরীমনি। কলকাতায় সিনেমায় শুটিং করার পরই ওপার বাংলার একাধিক সিনেমায় অভিনয় করার অফার পাচ্ছেন তিনি, যে কারণে বছরের অর্ধেকটা সময় কলকাতায় থাকার ইচ্ছেও জানিয়েছেন এই নায়িকা। আড্ডার এক ফাঁকে পরীকে প্রশ্ন করা হয়, নায়িকা হিসেবে তিনি বিতর্কিত নাকি সমালোচিত? এমন প্রশ্ন শুনে পরী বলেন, আসলে আমাকে বেশিরভাগ লোকই অকারণে ভুল বোঝে। এমন সব উদ্ভট তথ্য বলে যে মাঝে মাঝে আমি নিজেই দ্বিধায় পড়ে যাই, তারা কোন পরীর কথা বলছে। পরীকে নিয়ে বেশি কোনো ভ্রান্ত ধারণা রয়েছে এমন প্রশ্নের উত্তরে পরী বলেন, আমি ব্যক্তিগত নয়, শুধু কাজের জগতের কথা বলতে পারি। এই যেমন অনেকেরই ভুল ধারণা রয়েছে যে আমি নাকি শুটিং ফাঁসাই, আবার ব্যক্তিগত জীবনে আমাকে নিয়ে যে ভুল ধারণা রয়েছে সেটি হলো আমার অনেক প্রেমিক, আমার বড় অনেক। এসব ব্যাপারে আমি আমার আইনজীবীর সঙ্গে কথা বলেছি, যারা আমাকে নিয়ে এসব ভুল ব্যাখ্যা দেবে তাদের চিহ্নিত করে দ্রুত আইনি পদক্ষেপ নেব। এরপরই পরী বলেন, আসলে আমি খুব স্পষ্টবাদী, মনে এক মুখে আর এক, এমন আমি কখনো ছিলাম না, কখনো হতেও চাই না। বাস্তব জীবনে অভিনয় করতে পারবো না। আমি মনে করি আমার জীবনটা সিনেমা নয়, তাই অত ফিল্টারও দিতে চাই না। শুটিং ফাঁসানো এ প্রসঙ্গে পরী বলেন, আমি শুধু এটুকুই বলবো যে কোনো সিনেমার কাজ নিলে দায়িত্ব নিয়ে তবে শেষ করি, তবে হ্যাঁ, দু একদিন ব্যতিক্রম তো হতেই পারে। এটা দেখে যদি কেউ আমাকে অপেশাদার ভাবেন, প্রকাশ্যে আমাকে নিয়ে সমালোচনা করেন, তাহলে বিষয়টা সত্যিই কষ্ট দাও। এ সময় নাম প্রকাশ না করে পরী বলেন, আমি ঠিক করেছি আর কখনো নারী পরিচালকদের সঙ্গে কাজ করব না, করলেও বুঝে শুনে করব। অকারণে বদনাম বা বেয়াদব হতে চাই না। আলাপচারিতার এক পর্যায়ে ঢালিউড চিত্রনায়িকা বুবলি প্রসঙ্গ উঠতেই পরী বলেন, দেখুন, আমি আমার ছেলের ব্যাপারে বরাবরই সিরিয়াস। পদ্মর ব্যাপারে কিছু করতে গিয়ে আমি কাউকে কপি করি না, আবার নিজের আবেগের বহিঃপ্রকাশ করলেও কপি করলে তা মেনে নিতে পারি না।